بسم الله الرحمن الرحيم. وما ذكروا أنها غاية الإسقاط فمشهور في الكتب فلا نذكره. ثم الكعب في رواية هشام عن محمد هو المفصل الذي في وسط القدم عند معقد الشراك، لكن الأصح إنها العزب الناتي الذي ينتهي إليه عزب الساق، وذلك لأنه تعالى اختار لفظ الجمع في أعضاء الوضوء، فأريد بمقابلة الجمع بالجمع انقسام الآحاد على الآحاد، واختار في الكعب لفظ المثنى، فلم يكن أن يراد به انقسام الآحاد على الآحاد، فتعين أن المثنى مقابل لكل واحد في أفراد الجمع، ويكون في كل رجل كعبان وهما العظم الناتيان لا معقد الشراك، فإنه واحد في كل رجل. فهمت؟ زرين. وما ذكروا أنها غاية الإسقاط فمشهور في الكتب. এখানে বুঝছেন একটা কথা আসতেছে, এখানে হচ্ছে মানে একটা হলো গায়ে ইসপাত, আরটা হচ্ছে গায়ে ইসকাত। কি? একটা হচ্ছে গায়ে ইসপাত, সাদিয়া ইসপাত, আরটা হলো ইসকাত, সিন কফ, হ্যাঁ ইসকাত। তো অনেকে বলে যে এটা হলো কি গায়ে ইসকাত। ইসকাত মানে হচ্ছে মানে বাদ দেওয়া। কি দেওয়া? আগে শুনেন, এটা হলো গায়ে ইসপাত। ইসপাত মানে হচ্ছে মানে সাবেত করা। কি করা রে? মানে ওইটা সহ ওইটা। যেমন আমি বললাম আমি কি করছি, সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত তেলাওয়াত করছি। কি? তাহলে নাচটা, এই যে সূরা নাসটা হলো ইসবাত, মানে মানে সাবেত। কি কি সাবেত মানে এটাও পড়ছি, হ্যাঁ এটা বাদ দেয় না, এটা কি দেয় নাই। আর হলো ইসকাত, বাদ দেওয়া। যেমন আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোজা রেখেছি, হ্যাঁ মানে কি সন্ধ্যা পর্যন্ত রাখছি, সন্ধ্যাবেলা রাখি না, হ্যাঁ সন্ধ্যাবেলা কি বাদ, সন্ধ্যাবেলা বাদ। তো এটা হচ্ছে গায়ে ইসকাত। আর সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত পড়ছি, এটা কি গায়ে ইসবাত। কি তো অনেকে বলে যে এখানে আইদিয়াকুম ইলাল মারাফিক, এই যে মারাফিকটা আছে এটা হলো গায়ে ইসকাত, গায়ে মানে কি মিরফাক বাদ, হাত ধোবে তবে কি মিরফাকের আগ পর্যন্ত ধুবে, মানে মিরফাকের উপরে ধুবে না, হ্যাঁ, মানে কোন উপর জায়গাটা ধুবে না, হ্যাঁ, বুঝছেন না? মানে আঙ্গুলের যখন বলছে যে আইদিয়াকুম তোমরা তোমাদের হাত ধৌত করো, তখন আঙ্গুলের গোড়া থেকে নিয়ে, আরে আঙ্গুলের আগা থেকে নিয়ে একবারে বগলের নিচ পর্যন্ত পুরোটা কি ধৌত করতো, হ্যাঁ। পরে বলছে না না এত পুরোটা দিবা না, এতটা পুরোটা দিলে কি জামা জমা সব ভিজে যাবে না রে, হ্যাঁ। বলছে না পুরোটা না, তাহলে কতটুকু? বলছে হলো যে কনুয়ের আগ পর্যন্ত, কনুই সহ উপরে যা সব কি বাদ, সব, এটা বলা হয় গায়ে ইসকাত। বলতেছে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি ওমা যাকারু, তারা যে আলোচনা করেছে যে আন্নাহা গায়াত ইসকাত, যে মিরফাকটা হচ্ছে গায়া ইসকাত, ফামাশহুরুন ফিল কুতুবি, এর আলোচনাটা বিভিন্ন কিতাবে কি আছে, উল্লেখ আছে। এটা কি বড় বড় ক্লাসে যে আমরা পড়বো, হ্যাঁ, বড় ক্লাস কি হেদায়েত কিতাবে পড়বো, কোন কিতাবে আমরা পড়ি হলো ফাইভে, এখন কিসে পড়ি? ফাইভে নাকি? এখন আমরা যদি আপনার মাস্টার্সে যদি আমরা কি পড়া শুরু করি এখানে বুঝবো রে? হয় না ভাই, ওই মাস্টার্সের পড়া মাস্টার্সের বই আসলে কি পড়বো, হ্যাঁ, এখন না। এটা বলতেছে ফামাশহুরুন ফিল কুতুবি, এগুলো কি বিভিন্ন কিতাবে প্রসিদ্ধ রয়েছে। ফালা নাযকুরু, সুতরাং এখন আমরা এগুলো নিয়ে আলোচনা করব না, বুঝছেন নি? এখন বুঝছেন। সুম্মাল কাবু, এখান থেকে আলোচনা হলো, বলছে না কাব মানে হাঁটু কি, আরে হাঁটু না গোড়ালি কি, গোড়ালি না, এটাকে কি বলা হয় টাকনু, কি বলা রে টাকনু। এই টাকনু কোনটা রে, টাকনু কোনটা? হ্যাঁ শুনেন, মানে কাব মানে কি টাকনু। এখন টাকনু কোনটা এটা নিয়ে কি আছে, একতলাফ আছে, কি আছে রে, একতলাফ আছে। ইমাম মুহাম্মদ কয় একটা, আর ইমাম অন্যান্যরা বলে আরেকটা। আগে বুঝেন, এই আপনারা স্কুলে পড়ছেন? স্কুলে স্কুলে পড়ছেন? স্কুলে পড়েন নাই? যাক, এমনি স্কুলে পোলাপান দেখছেন না? স্কুলে পোলাপান, তো স্কুলে পোলাপান কি করে, স্কুলের ছেলেরা যখন স্কুলে যায় তখন স্কুলের যেই আপনার স্কুল ড্রেস আছে সেটা পরে যায়, ঠিক না? তো স্কুলের ড্রেসের মধ্যে পায়ের মধ্যে কি দেয়? বর্জুতা, ঠিক না? সাদা বর্জুতা নাকি, ঠিক না? সাদা কি বর্জুতা। তো বর্জুতার মধ্যে কি থাকে? ফিতা থাকে। কি থাকে রে? থাকে না ফিতা? ফিতা কই বাঁধে?
মানে ফিতার বান্ধার জায়গাটা কই জায়গা? পায়ের নিচে না উপরে? উপরে না? দেখেন তো সবাই নিজের পায়ের মধ্যে হাত দেন, মানে যেখানে বান্ধে, যে উপরে জায়গাটা বান্ধে, দেখেন তো এখানে একটা উঁচু হাড্ডি আছে না? আছে রে? তো ইমাম মুহাম্মদ কয় কাব বলা হয় এই উপরে হাড্ডিটাকে, বুঝছেন নি? হাসে নি রে। ইমাম মুহাম্মদ কি করে? উনি বলা হয়, আর টাকনু বলা হয় নাকি কাব বলা হয়। আর জমহুর ওলামায়ে কেরাম, অধিকাংশ ওলামায়ে কেরাম বলেন না রে, কাব বলা হয় হচ্ছে এই যে পায়ের দুই পাশে যে আপনার উঁচু হাড্ডি আছে না, উঁচু হাড্ডিকে, বুঝছেন নি? উঁচু হাড্ডি আছে না রে? কয়টা আছে হাড্ডি দেন তো? কয়টা? তিনটা বলে, কি কয়? দুই পাশে দুইটা, কি রে? দুই পাশে দেখেন না, বল্টুর মতো আছে না, বল্টুর মতন এদিক দিয়ে একটু, এদিক দিয়ে একটু, পায়ের ঠিক না, বল্টুর মতন একটু উঁচা উঁচা। হ্যাঁ, আসেন তাহলে কি বুঝলাম আমরা? ইমাম মুহাম্মদ বলেন যে কাব বলা হয় পায়ের উপরে স্থানটা, হ্যাঁ, যেখানে কি জুতার ফিতা বাঁধানো, হ্যাঁ, জুতার ফিতা কি বাঁধা হয়। আর জমহুর ওলামায়ে কেরাম বলেন না ভাই, ওইটা না, বরং কি পায়ের দুই পাশে যেই হাড্ডি আছে ওই দুই হাড্ডিকে কি বলা হয়? কাব বলা হয়। বুঝছেন? সহজ না? এবার আসেন তাহলে, এটা কিন্তু পরীক্ষা আসে এটা, বুঝছেন? মা মানাল কাব বাইয়িন মাল ইখতিলাফ। ثم الكعب في رواية هشام عن محمد رحمه الله تعالى. ثم الكعب অতঃপর কাব في رواية هشام عن محمد, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি থেকে হিশামের বর্ণনা হতে কাব হচ্ছে হুয়াল মাফসালুল্লাযী, ওই অঙ্গ, ওই জোড়া, ফি ওয়াসতিল কদম, যেটা কি পায়ের মধ্যখানে আছে, কোথায় আছে রে? ইনদা মাকাযি শিরাকি, জুতার ফিতার বাঁধার স্থান, বুঝছেন? জুতার ফিতা বাঁধার স্থান, বুঝছেন নি? লাকিন্নাল আসাহ, কিন্তু বিশুদ্ধ মত হচ্ছে ইন্নাহাল আযমুন নাতিল্লাযী, এটা হচ্ছে ওই উঁচু হাড়, আল্লাযী ইয়ানতাহি ইলাইহি আযমুস সাকি, যেটা কি যে পর্যন্ত যেখানে গিয়ে পায়ের পেন্ডিলে কি গোড়ালি শেষ হয়ে গেছে, পায়ের কি গোড়ালি শেষ হয়ে গেছে, বুঝছেন নি? হ্যাঁ, এখন যে বিষয়টা আসতেছে এটা একটু জটিল, কি রে জটিল, বুঝতে হবে সহজ করে, কেন বুঝতে হবে? মোতালা করছেন না আজকে?
তো মোতালা না করলে বুঝতে পারবেন? বাচ্চারে হ্যাঁ আম্মা ভাত খাওয়াইব কি হবে রে? এখন হ্যাঁ যদি হানা করে খাইতে পারবো রে? হ্যাঁ আমি খামু না, দাঁত জোরে করে কি বন্ধ করে রাখছে, খামু না আমি, তাহলে কি হ্যাঁ দাঁত খোলা কোনো শক্তি আছে রে? তাহলে কি করতে হইব? ভাত খাইতে হলে দুজনের শক্তি লাগবো, একজন হাত করবো আরেকজন কি রে খাওয়াই দেবো নাকি রে? এখন একজন ধরেন হাত করে রয়েছে, আরেকজন খাওয়া যায় না, খাওয়াইবো? হ্যাঁ, আবার আরেকজন কি হ্যাঁ কি করছে, খাওয়াইতেছে কিন্তু হ্যাঁ কি রে দাঁত বন্ধ করে রাখছে একবারে, ভিতরে ভাত যাইবো? তাহলে আপনারা ধরুন দাঁত বন্ধ করে রাখছেন, আপনাদেরকে বলছি মোতালা করে আসতে, আপনারা কন না আমরা খামু না নাকি? হ্যাঁ, অবশ্যই প্রতিদিন মোতালা করে আসবেন, বুঝছেন? মোতালা না করলে কিছু বুঝবেন না, কিছুই বুঝবেন না। এবং আমার বুঝাইতে কি খুব কষ্ট হইব, তখন আপনারা করবেন হুজুরে পেঁচায় বসে কেমনে করলে বুঝলাম না কিছুই, বুঝছেন নি? শুনেন আগে, আল্লাহু আকবার। কোরআনে কি আছে? ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। বুঝছেন? বিষয়টা বুঝছেন? ফাগসিলু wujuhakum, wujuhun অর্থ কি? wujuh অর্থ ওযু, নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে ওযুর অর্থ কি? wujuhun অর্থ যদি ওযু হয় তাহলে ওযুর অর্থ কি? গোসল নাকি? তাহলে চেহারা কি? চেহারা, এটা ওয়াজহুনের জমা, ওয়াজহুনের জমা কি? wujuhun অর্থ চেহারা কি? ওয়াজহুনের জমা কি? অর্থ কি? চেহারা। তাগসিলু wujuhakum আইদিয়াকুম, আইদিয়াকুম মানে আইদি অর্থ কি? আইদি অর্থ কি রে? হাত কি? ইয়াদুন এর জমা আইদুন, হ্যাঁ হাত, এটা তাহলে এটা জমা না এটা? পরে ও আরজুলাকুম, ও আরজুলাকুম, আরজুলুন এটা হলো রিজলুন জমা, কিসের জমা? অর্থ হলো পা, তাহলে এটাও জমা না কি রে? বুজুহুনও জমা, আইদিও জমা, রিজলুন কি জমা? হ্যাঁ, আবার আল কাবাইন এটা হচ্ছে তাসনিয়া কি? আল মিরফাকাইন এটা কি তাসনিয়া? মিরফাকাইন কাবাইন এগুলো কি তাসনিয়া। তো দেখেন বুজুহাকুম ওয়া আইদিয়াকুম ও আরজুলাকুম এগুলো হচ্ছে কি জমা, আর মিরফাকাইন কাবাইন এগুলো কি তাসনিয়া নাকি? তো জমা কেন আনলো প্রথম তিনটা, আবার পরের দুইটা কেন তাসনিয়া আনলো? ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি বলেন যে যেহেতু আইদিয়াকুম বুজুহাকুম আরজুলাকুম এগুলো জমা আছে, এগুলো দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে তোমাদের প্রত্যেক ব্যক্তি নিজ নিজ কি চেহারা দাও, কি দাও, মানে কটা দাও, একটা একটা চেহারা দাও, কটা ধরে চেহারা, তোমরা প্রত্যেকে একটা চেহারা দাও, হ্যাঁ, তাহলে হাত দাও একটা, পা তো কয়টা রে? একটা। তাহলে প্রশ্ন হয় হুজুর আপনি যদি বলেন যে এখানে বলছে আইদিয়াকুম বুজুহাকুম আরজুলাকুম, একটা একটা চেহারা, একটা একটা হাত, একটা একটা পা, তাহলে আরেকটা করতে এলো, আমরা তো কি করি ওদের মধ্যে দুটোটা দুই, ঠিক না? তাহলে এখানে একটা বললেন, তো আমরা বলবো যে এখানে যে জমা আনছে মানে জমার বিপরীতে জমা আনছে, মানে আইদিয়াকুম কুমো জমা, বুজুহুন জমা, হ্যাঁ, মানে তোমরা তোমাদের চেহারা দাও, কয়টা চেহারা দেবে? একটা দাও। আবার আরজুলাকুম তোমরা তোমাদের পা দাও, হ্যাঁ, আইদিয়াকুম তোমরা তোমাদের একটা হাত দাও। তাহলে প্রত্যেক একটা একটা করে প্রত্যেক ব্যক্তি একটা একটা করে দিব, হ্যাঁ। তাহলে আরেকটা করতে আছে, যেহেতু আমরা দুই হাত দুই, তাহলে উত্তর হচ্ছে যে আরেকটা হাত, এটা হাদিস আছে যে তোমরা কি, তোমরা উভয় হাত ধৌত করো, হ্যাঁ, তো হাদিস দ্বারা কি উভয় হাত ধৌত করা হয়, হ্যাঁ। আর কাবাইন আর মিরফাকাইন আছে না, কাবাইন মিরফাকাইন, কাবাইন মিরফাকাইনের ক্ষেত্রে এখানে তাসনিয়া আছে, কি আছে রে? মানে উদ্দেশ্য হচ্ছে যেন প্রত্যেক পায়ের দুইটা গোড়ালি আর ইয়া ধোয়, টাকনো ধোয় নাকি রে, দুইটা কাপ ধোয়, দুইটা মিরফাক ধোয়। তো দুইটা কাপ কয়টা কাপ রে? দুইটা, মানে দুইটা করতে হইব। এখন আপনি যদি ধরেন ওই যে ইমাম মুহাম্মদ যেটা বলছে যে পায়ের মধ্যখান যেখানে জুতা বাঁধার স্থান, সেখানে উঁচু হাঁটি কয়টা রে? একটা দুইটা? দুইটা বলে নাই, কয়টা রে? একটা না? আর দেখেন তো পায়ের দুই সাইডে কয়টা আছে? দুইটা। এই কারণে আমরা বলবো যে আল কাবাইন তারা বোঝায় তাসনিয়া, দুইটা, কয়টা রে? দুইটা ধৌত করতে হবে। সুতরাং আয়াত থেকে বোঝা যায় কি দুইটা কোনটা, এই উঁচু হাড্ডি যেটা কি আপনার পায়ের গোড়ালি যেখানে শেষ সেখানে আছে এই দুইটা, ওইটা না যেটা কি পায়ের মাঝখানে আছে। পায়ের মাঝখানে কয়টা আছে? একটা। বুঝছেন নে? অনেক পেশায় মুসায় বললাম, বুঝছেন কিনা আল্লাহ জানে। ওয়াযালিকা লিআন্নাহু তাআলা, যেখানে ওয়াযালিকা মানে এটা হবে, এটা মানে কোনটা? যে ওই আপনার পায়ের গোড়ালির এখানে শেষ, সেখানে যে উঁচু হাড্ডি আছে সেটা হচ্ছে কাব। হ্যাঁ, দলিল কি? লিআন্নাহু তাআলা, কারণ আল্লাহ তাআলা ইখতারা লাফজাল জামঈ, জমা শব্দকে নির্বাচন করেছেন ফি আযাইল ওযুই, ওযুর অঙ্গ সমূহের ক্ষেত্রে। জমা না রে, বুজুহুন জমা না, বুজুহুন কিসের জমা? ওয়াজুহুনের জমা। হ্যাঁ, আইদি জমা, হাতসমূহ, এটা ওয়াহেদ কি? ইয়াদুন। আর জুলুন জমা, এটা কিসের জমা? ওয়াহেদ রিজুলুন জমা। হ্যাঁ, এই তো মানে তাহলে ফাউরিদা উদ্দেশ্য হচ্ছে বি মুকাবালাতিল জামঈ বিল জামা, যে জমার বিপরীতে জমা আনা দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইনকিসামুল আহাদি আলাল আহাদ। আহাদ মানে একক, আহাদ মানে কি? মানে প্রত্যেক ব্যক্তি একটা একটা দিব, বুঝেননি? মানে কি একটা পা, একটা হাত, একটা কি চেহারা। হ্যাঁ, তখন প্রশ্ন আসে তাহলে হুজুর আমরা দুইটা দুই, উত্তর কি হাদিসে আছে। হ্যাঁ, বুঝছেন? এই কারণে দুইটা দুই। হ্যাঁ, অখতার ফিল কাবি, আর কাবের ক্ষেত্রে চয়ন করা হয়েছে বাকি নেওয়া হয়েছে লফজাল মুসান্না, কি রে মানে তাসনিয়া শব্দ। হ্যাঁ, দ্বিবচন, দ্বিবচন। ফালাম নাকুন ফালাম ইউমকিন, এই দুই বচন কেমন নিচে বুঝছেন নি? দুই বচন কিভাবে নিচে বুঝছেন? বুঝেন নাই? জোরে বলেন, বুঝেন নাই? ফাগসিলু বুজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। কি রে? ইলাল কাবাইন, কাবাইন মানে কি রে? কাবুন, কাবানে, কাবাইনে, তাসনিয়া, বুঝছেন নি? ফালাম ইউমকিন আইয়ুরাদা, সুতরাং এখানে উদ্দেশ্য নয়, এখানে উদ্দেশ্য নয়, সম্ভব নয় যে ইনকিসামুল আহাদি আল আহাদ, যে প্রত্যেকটাকে জন্য একটা একটা করে হবে, এরকম উদ্দেশ্য না, বরং প্রত্যেকের জন্য কটা রে? দুইটা। কটা? মানে প্রত্যেক পায়ের মধ্যে দুইটা কাব আছে, দুইটা উঁচু হাড্ডি আছে, কটা? বুঝছেন নি? সে দুইটা কোনটা? সে দুইটা কোনটা রে? সে দুইটা কোনটা? হ্যাঁ, গোড়ালির, হ্যাঁ গোড়ালি, গোড়ালির নাকি, গোড়ালির মধ্যে হাড্ডি আছে নাকি? গোড়ালির সাপ উপরে যেটা, ঠিক না? গোড়ালির উপরে, হ্যাঁ, গোড়ালির মধ্যে হাড্ডি আছে রে। গোড়ালি কোনটা বলে? যে মুড়ে আছে, মুড়া, মুইরা ছিল না, মুইরা, মুইরাটা কি রে? গোড়ালি, গোড়ালি তো হাড্ডি আছে রে, গোড়ালির মধ্যে গোশত না, গোড়ালির উপরে এই তো হচ্ছে না। ফাতাআইয়ানা, সুতরাং নির্দিষ্ট হয়ে গেল আন্নাল মুসান্না মুকাবিলুন লিকুল্লি ওয়াহিদিন, যে মিন আফরাদিল জামি, যে জমার ফর্দ, জমা ফর্দ মানে কি? প্রত্যেকটা পা, প্রত্যেকটা পা, প্রত্যেকটা পায়ের জন্য করা থাকবে দুইটা থাকবে। ফায়াকুনু ফি কুল্লি রিজলিন, সুতরাং কি রে প্রত্যেক পায়ে থাকবে কাবানে, দুইটা কাব। হ্যাঁ, অহুমা, সে দুইটা কি আল আজমানে নাতিয়ানে, সেটা হচ্ছে উঁচু দুইটি হাড় কোথায় আছে রে? সেটা হচ্ছে ওই যে আপনার গোড়ালের উপরে। হ্যাঁ, লা মাকাদিশ শিরাকি, এটা জুতার ফিতা বাঁধার স্থান নয়। ফাইন্নাহু ওয়াহিদুন ফি কুল্লি রিজলিন, কারণ হচ্ছে জুতা বাঁধার স্থান কয়টা রে? প্রত্যেক পায়ে কয়টা? একটা। জীবন দেখছেন নি মানুষ এক পায়ের মধ্যে দুই জায়গায় ফিতা বাঁধে আছে রে? যদি কেউ বাঁধে সে হলো পাগল। কি রে? পাগলে ছাড়া কেউ বাঁধে রে? হ্যাঁ, দেখবেন যারা পাগল আছে কি আছে রে? শুনেন, যারা পাগল আছে না বা যারা অবুঝ কি, তারা কি করে? ডান পায়ে জুতা বাম পায়ে পরে, বাম পায়ে জুতা কই পরে রে? ঠিক না? তখন হুজুর আমরা তো শুরু করলে পড়ছি, আমরা পাগল। আরে শোনেন, আপনার তখন পাগল ছিলেন, কি ছিলেন রে? এখন সুস্থ হয়ে গেছেন। কেমন পাগল ছিলেন? এই পাগলে ভালো মানুষ চিনে রে? হ্যাঁ, ছোট মানুষ চিনে, যারা ছোট তারা চিনে ভালো মানুষ। এক আসতেছে একটু পরে আইসক্রিম লাগছে, আইসক্রিম আইসক্রিম, এক আইসক্রিম খামো, ঠিক না রে? হ্যাঁ ঠিক আসতেছে, এরপরে কি কয়, কি খাইব রে? আইসক্রিম খাইবো। হ্যাঁ, তারা ছোট মানুষ, তারা কি ভালো মন্দ বুঝে? তাহলে পাগলে বুঝে না, হ্যাঁ বুঝে না নাকি? হ্যাঁ, আবার আবার বলবো আবার একটু, ঠিক আছে, ধরেন আবার। হ্যাঁ বুঝি নাই, ধরেন। আপনারা কিন্তু কি রে ভালো মানুষ নাকি রে? পাগল না আপনারা, বুঝছেন নি? পাগল করেন না হুজুর, আমার পাগল কইলো, পাগল কইছে আপনাদেরকে? না, পাগল বলি নাই। ধরেন সুম্মাল কাবু ফি রাওয়ায়াত হিশাম আন মুহাম্মদ রাহিমাহুল্লাহ তাআলা, সুম্মাল কাবু ফি রাওয়ায়াত হিশাম আন মুহাম্মদ, যে ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি থেকে হিশামের রাওয়ায়াত মধ্যে কাব হচ্ছে হুয়াল মাফসালুল্লাযী ফি ওয়াসতিল কদামি, সেটা হচ্ছে ওই অঙ্গ যেটা কি রে পায়ের মাঝে রয়েছে, ইনদা মাকাদি শিরাকি, জুতার ফিতা বাঁধার স্থানে। হ্যাঁ, এটা হচ্ছে ইমাম মুহাম্মদ বলে। লাকিন্নাল আসাহা, কিন্তু বিশুদ্ধ মত হচ্ছে ইন্নাহাল আজমুন নাতিল্লাযী, সেটা হচ্ছে ওই উঁচু হাড়, আল্লাযী ইয়ানতাহি ইলাইহি আজমুস সাকি, যেখানে গিয়ে গোড়ালির কি হাড় শেষ হয়েছে। ওযালিকা, আর এটাই কারণে যে লিআন্নাহু তাআলা, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ইখতারা লফজাল জামঈ, জমা শব্দকে চয়ন করেছেন, নিয়েছেন, ফি আযাইল ওযু, ওযুর অঙ্গসমূহের ক্ষেত্রে। উরিদা বিমুকাবালাতিল জামঈ ফিল জামঈ, সুতরাং এখানে জমার বিপরীতে জমা নেওয়ার মাধ্যমে উদ্দেশ্য নেওয়া হয়েছে। এই জমার বিপরীতে জমা মানে কি রে? হ্যাঁ, বুঝে না? জমার বিপরীত জমা মানে কি? দেখেন, ফাগসিলু বুজুহাকুম, বুজুহুন জমা, কুমো কি? বুজুহুন জমা না, আবার কুমো কি জমা। তাহলে জমার বিপরীত জমা আছে নি? তোমাদের চেহারা নাকি রে? চেহারাও জমা, তোমরাও কি জমা। যে উরিদা বিমুকাবালাতিল জামঈ বিল জামা, যে জমার বিপরীতে জমার তারা উদ্দেশ্য হচ্ছে ইনকিসামুল আহাদ আলাল আহাদ, যে প্রত্যেক ফর্দের জন্য একটা করে কি থাকবে? প্রত্যেক ফর্দের জন্য একটা করে থাকবে। আখতার ফিল কাবি, আর আল্লাহ পাক রব্বুল আলামিন কাবের ক্ষেত্রে চয়ন করেছেন, নিয়েছেন লফজাল মুসান্না, তাসনিয়া শব্দ, কি শব্দ? ফালাম ইউমকিন, সুতরাং সম্ভব নয়, আইয়ুরাদা বিহি, যে এর মাধ্যমে উদ্দেশ্য নেওয়া হবে ইনকিসামুল আহাদ আলাল আহাদ, যে প্রত্যেকের জন্য করা থাকবে, একটা একটা করে থাকবে। ফাতাআয়্যানা, সুতরাং নির্দিষ্ট হয়ে গেল যে আন্নাল মুসান্না মুকাবিলুন লিকুল্লি ওয়াহিদিন মিন আফরাদিল জামঈ, যে জমার প্রত্যেকটা ফর্দের জন্য তাসনিয়া হবে। কি হবে? মানে বলছে আর জুলাকুম মানে পা, পা দুই প্রকার না রে, ডান পা বাম পা নাকি রে? তো প্রত্যেকটা পায়ের দুইটা কাপ থাকবে, কটা থাকবে কাপ? হ্যাঁ। ফায়াকুনু ফি কুল্লি রিজলিন রাজুলুন না কি হবে? রাজুলুন অর্থ কি পুরুষ, আর রিজলুন অর্থ কি পা। ফায়াকুনু ফি কুল্লি রিজলিন, সুতরাং প্রত্যেক পায়ে থাকবে কাবান, দুইটা কি টাকনু। অহুমাল আজফান নাতিয়ান, সেটা হচ্ছে উঁচু হাড়। উঁচু কোন হাড়? ওই যে পায়ের দুই পাশে যে থাকে, হ্যাঁ যেটা, হ্যাঁ। লা মাকাদের শিরাকি, সেটা কি জুতার ফিতা বাঁধার স্থান নয়, জুতার ফিতা বাঁধার স্থান নয়। ফাইন্নাহু ওয়াহিদুন ফি কুল্লি রিজলিন, কারণ হচ্ছে জুতার ফিতার বাঁধার স্থান প্রত্যেক পায়ে কয়টা রে? এই প্রত্যেক পায়ে কয়টা? একটা। আর আমাদের লাগবে কয়টা রে? দুইটা। কয়টা লাগবো? এই দুইটা কোনটা? কোন দুইটা? গোড়ালের দুই পাশে দুইটা থাকে, হ্যাঁ ঠিক আছে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।